আমাদের কাছে এক কথা অসাধারণ লেগেছে। এই ফার্স্ট টাইম হলে এসে শাকিব খানের মুভিটা দেখছি, অনেকই ভালো লাগছে আমাদের কাছে।
আর মুভিটা আসলে অনেক সুন্দর ছিল, মানে শাকিব খানের ছবি মোটামুটি দেখা হয়, তার মধ্যে এটা বেস্ট ছিল। আর বাংলাদেশের যদি বলি, বাংলাদেশের মধ্যে ছবিটা বেস্ট অ্যাকশন মুভি ছিল, অনেক সুন্দর ছিল।
সিনেমার কোন দৃশ্যটা আসলে আপনাকে আকর্ষণ করে?
মানে একদম ফার্স্টে যে টুইস্টটা দিছে ওইটাতে বেশি ভালো লাগছে। আহ, তুফান যেভাবে আসছে, মানে শুট করছে, ওটাতেই আমরা একদম পুরো হয়ে গেছি, মানে অনেক সুন্দর।
সব মিলে সব মিলিয়ে ছবিটা রোমান্টিক, অ্যাকশন সবকিছুতে ভরপুর ছিল।
অনেকগুলো টাকা, একশো টাকা হোক পাঁচশো টাকা হোক, অনেক টাকা দিয়ে কিন্তু টিকিটটা কেটেছেন, সেই টাকা আসলে উসুল হয়েছে?
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, অফকোর্স।
এই সিনেমার মধ্যে লাস্টে যে একটা টুইস্ট ছিল সেটা আসলে কেমন?
এটা তো অসাধারণ।
সেটা তো আ- মানে একদম বলার বাইরে, কজ সবাই চিল্লাইছে এটা দেখা, মানে তুফান টু আসবে।
একজন হিরোর মানে পার্সোনালিটি আরেকটু স্ট্রং থাকা দরকার, ঠিক আছে? তার চরিত্রটা যদি আরেকটু ভালো হইতো তাহলে সে মানুষের কাছে আরো ফেমাস হইতে পারতো। সে তো অলরেডি দুটো বিয়ে করছে, তারপর আবার থার্ড টাইম বিয়ে করবে, এটা মানুষ একটু অন্যভাবে নিতেছে না।
খুব খুব ভালো লাগছে তুফান, এক কথা ঝড়ের গতিতে যাবে তুফান। দর্শকের কাছে গ্রহণযোগ্য হবেই, কারণ হচ্ছে তুফান ছবিতে অনেক কিছু ডিফারেন্ট কিছু আছে। আর শাকিব খান মানেই মেগা স্টার, আর সে মানেই ভিন্ন ভিন্ন কিছু মানে মুভি বের করা।
এখন মনে হয় বাংলাদেশ চলচ্চিত্র আগের মতো আবার ফিরে আসছে। যখন আমরা ছোট ছিলাম তখন মানে যেভাবে সিনেমা দেখতাম, এখন মানুষ এভাবে দেখতেছে, মানে প্রতিটি হলে টাইম হাউসফুল যাচ্ছে, খুবই ভালো। আশা করি আরো ভালো হবে। আর
সিনেমাটা দেখেছেন কিনা?
হ্যাঁ, দেখেছি। গত
তো এর মধ্যে আসলে কোন জিনিসটা আপনার কাছে সব থেকে বেশি ভালো লেগেছে? ক্যারেক্টারের মধ্যে মজার ছিল কোনটা?
এখানে শাকিব খানের যখন ফার্স্ট শুটটা দেখছি, মানে তার জন্য নায়কের, সে নায়ক হওয়ার জন্য ওইটা হচ্ছে যখন মেন তুফান যখন দেখাইছে তখন খুব ভালো লাগছে। শাকিব খানের যে ওই লুকটা ভালো লাগছে বেশি, মানে অ্যাকশন লুক, যেটা রাজনীতি, ওটা ভালো লাগছে বেশি।
আমরা অনেকেই অনেকের মুখে শুনতে পেয়েছি যে অনেকে বলছে যে এনিম্যাল, তারপর কেজিএফ এর মতো সিনগুলো এর মধ্যে রয়েছে, এটা ওটাকে ফলো করতে পারে। আপনি আসলে এটা কিভাবে দেখেন?
না না, এগুলো ভুয়া কথা। যারা মানে বলে ওরা শাকিব খানের হ্যাটার্স, মানে যারা সাকিবিয়ান বা যারা বাংলা চলচ্চিত্র পছন্দ করে তারা এগুলো বলবে না। ওগুলো কি করে, যারা দেখে না সিনেমা তারা এগুলো বলে। মানে একজন দাঁড়িয়ে রাখছে এই জন্য কি আমি দাঁড়িয়ে রাখতে পারবো না, একজন চুল লম্বা রাখছে এই জন্য কি শাকিব খান রাখতে পারবে না? ওটাই ভুয়া ধারণা।